আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দর্শক ভাইরা, চলে আসলাম আরেকটি নতুন আপডেট নিয়ে। তো আমি আছি এই মুহূর্তে ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ বটতলা। তো দর্শক ভাইরা দেখেন, হাসনাবাদের নিচে দীর্ঘদিন ধরে একটি অকার্য অবস্থায় একটি বুলডোজার পড়ে আছে। তো দর্শক ভাইরা, এই বুলডোজারটা আমার দেখতে আসি প্রায় 2 থেকে 3 বছর উপরে অকার্য অবস্থায় পড়ে আছে এই জায়গায়। তো দর্শক ভাইরা, আর কথা নয়, এখন চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক ভাইরা, এটা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ ব্রিজ, যে আপনার কবরস্থানের পাশে। তো দর্শক ভাইরা, আমরা খেয়াল করলাম দীর্ঘদিন ধরে এই বুলডোজারটা অকার্য অবস্থায় পড়ে আছে। তো দর্শক ভাইরা, এটার ভিতরে আমরা দেখতেছি আপনার করুণ পরিস্থিতি, মানে ভিতরে সবই ভাঙ্গাচুরা অকার্য অবস্থায় পড়ে আছে। তো এটা হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ ব্রিজ, যে হাতের বাম পাশে বটতলা নিচে। তো এই সে বুলডোজারটার পরিস্থিতি। তো আমি একটু এই পাশের দৃশ্যটা আপনাদেরকে দেখাই। দেখেন, আমরা দেখতেছি ছোট ছোট বাচ্চারা এটা উপরে রশি নিয়ে খেলাধুলা করতেছে। হ্যাঁ, উঠার জন্য দেখেন অনেক বাচ্চারা কি করতেছে। তো আসলে আমি ভিতরটা একটু দেখাইতে পারলাম না আপনাদেরকে, ওঠার মতো ব্যবস্থা নাই, না হয় ভিতরটাই আমি ঘুরে দেখাবো নিয়ত করেছিলাম। তো দর্শক ভাইয়েরা, এই সে পাশের দিকটা দেখেন, আপনার মনে দীর্ঘ 3 থেকে 4 বছরের উপর হয়েছে এই বুলডোজারটা আপনার অকার্য অবস্থা পড়ে আছে। ঢাকা কেরানীগঞ্জ বটতলা ডগিহাট। দেখেন এই পরিস্থিতি, আমরা দেখি ভিতরের গ্লাস ফ্লাস সবকিছুই ভাঙ্গা। ওই যে দেখেন ভিতরের গ্লাস, এই যে সামনের গ্লাস, এগুলা সবই ভাঙ্গা রয়ে আছে। আসলে যেই জিনিস আপনার ব্যবহার হয় না, যেই জিনিস দিয়ে কোনো কাজে আসে না, ওই জিনিসের এক সময় বেহাল পরিস্থিতি হয়ে দাঁড়ায়। তো এই যে ছোট বুলডোজারটা, আমার মনে হয় যে এটা যদি আপনারা এই অবস্থা পড়ে না থাকতো, তাহলে এটা আজকে এই পরিস্থিতি হইতো না। তো দর্শক ভাইরা, আপনারা দেখতে থাকুন। তো এই সে বুলডোজারের পরিস্থিতি, ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ ব্রিজ পাশে। তো দর্শক ভাইরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করব না, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই ইনশাল্লাহ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।